ফাইনালি ছয় মাস পর আমি বাবার বাড়িতে যাচ্ছি, যশোর থেকে বগুড়া। মানে মনে হয় না যে এর ভিতরে ছয়টা মাস চলে গেছে, মানে সময় এত তাড়াতাড়ি চলে যায়, মনে হচ্ছিল কয়েকদিন আগেই তো বাবার বাড়ি থেকে চলে আসলাম, এর মধ্যে ছয়টা মাস পার করে দিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন গেল, কি কি করলাম সব থাকতেছে এই ভিডিওতে।
সারাদিন
আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। বাবার বাড়িতে এসে একদম অলস হয়ে গিয়েছি। একুশ তারিখ বিকেলবেলা আমি বাবার বাড়িতে আসছি। যশোর থেকে সকাল দশটা পঁয়তাল্লিশের গাড়িতে উঠেছিলাম, বিকেলবেলা সাড়ে পাঁচটার পর বগুড়াতে নেমেছি। আর যেহেতু শীতের দিন, দিনটা অনেক ছোট, বিকেলবেলায় কেন জানি মনে হয় সন্ধ্যা সন্ধ্যা। আর কয়েকটা দিন ধরে যা শীত পড়তেছিল, এটা তো একুশ তারিখের ভিডিও, আমি সাতাশ তারিখে এডিট করতেছি।
বাসায়
বাসায় আসার পথে আমি মহাস্থান থেকে কটকটি নিয়েছিলাম এক কেজি। এত মজা লাগে, ছোটোবেলাতে আমি খুব পছন্দ করি। আব্বা যখন মহাস্থান নামাজ পড়তে যাইতেন তখন আমার জন্য সবসময় শুক্রবারে কটকটি নিয়ে আসতেন। পরের দিন সকালবেলা আমার মেয়ে তো মাটি পেয়ে খুব খুশি, মাটি নিয়ে খেলতেছিল। আমার ভাইয়া আবার কমলা গাছ থেকে কমলা পেড়ে দিচ্ছিল, যদিও আমার মেয়ে তেমন ফলমূল লাইক করে না।
আমার
আমার কাছে তো খুব ভালো লাগতেছিল। ইনায়া তার মামাতো ভাইয়ের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। আমি খুব ভয় ভয়ে ছিলাম, সবসময় বাসায় একাই থাকে, এখানে এসে সবার সাথে মিশবে কি মিশবে না।
আর
আমরা যেহেতু তিনতলায় থাকি তেমন আমি নিচেও নামি না। ইনা যখন কান্নাকাটি করতো ছাদে গিয়ে ছেড়ে দিতাম, সেখানে এসে খেলতো। আর এখানে মাটি পাইছে খেলতেছে, মানে ইনার মনে সব ইচ্ছা পূরণ হচ্ছে।
আর
এখানে এমন একটা মজার বিষয় হয়েছে, ও সবসময় সবকিছু মুখে দেয়, মানে এমনি এমনি রান্না করে খায়। এখানে মাটি সে মুখে দিছে, পরে খেয়ে ফেলছে।
আমরা অনেক
হাসাহাসি করে বলতেছিলাম শহরের বলদা গ্রামে এসে বলদাগিরি করতেছে, মানে গ্রামের আঞ্চলিক ভাষায় বলতেছিলাম আর কি।
আর
একটা জিনিস নোটিস করলাম আজকে আমার পুরা ভিডিওর ভিতরে ইনায়া ইনায়া, মানে সব কিছুতেই ইনায়া। আমার কাছে এত ভালো লাগতেছিল যে তার এগুলা আছে আমার ভিডিওতে ক্যাপচার করা। আসলে বাবার বাড়িতে এসে অনেক অলস হয়ে গেছে, ওইভাবে কোনো কিছু করতে ইচ্ছা হচ্ছে না। আর এখানে এত শীত পড়েছে, মানে লেপ থেকে বেরি হতে ইচ্ছা হচ্ছে না, রোদই উঠতেছে না। তিন চার দিন ধরে একদম রোদের আমি দেখাই পাই নাই।
আর
ইনায়াকেও গোসল করিয়ে দিলাম। বিকেলবেলা তার মামাতো ভাইয়ের সাথে আবার বল নিয়ে খেলতেছিল, মানে খুব ভালো লাগতেছিল চোখের সামনে। ইনায়ার সাথে ইনায়ার মামাতো ভাইয়ের খুব ভালো বন্ডিং। সন্ধ্যার দিকে বাইরে গিয়েছিলাম ইনায়ার জন্য টুকটাক কেনাকাটা করতে। আমি প্রতিবারই বগুড়া থেকেই সব কিছু কেনাকাটা করি, বাবার বাড়ি কেন জানি পরিচিত লোক থাকে, অনেক বার্গেনিং করা যায় আর জিনিসপত্র কেন জানি সস্তা পাওয়া যায়। তো এখানে নিয়েছিলাম ইনায়ার জন্য দুইটা খেলনা, দুই জোড়া জুতা, আমার জন্য লিপস্টিক আর সিফটি পেন আর কাঁকড়া নিয়েছিলাম। আর সময় আবার মেয়ের জন্য কেক নিয়ে এসেছিলাম। তার মামা বাইরে থেকে আসার সময় তার জন্য আবার রুটি নিয়ে আসছে, মানে আমার মেয়ের জন্য আমার ভাইয়া সবসময় কিছু না কিছু নিয়ে আসে। আর এই তো সে এখন সারা রাত জেগে থাকবে, মানে এখানে আসার পর আর রুটিন চেঞ্জ হয়ে গেছে। প্রত্যেক দিন সাড়ে চারটা বা পাঁচটার দিকে ঘুমাই, আবার সকালবেলা ওঠে এগারোটা বারোটার দিকে। মানে আমাকে জ্বালায়া মারতেছে, কই বাবার বাড়ি এসে আরাম করব, আমার মেয়ে তো আমাকে জ্বালায়া শেষ করতেছে। কিছুই করার নাই, এটাই লাইফ। কয়েকদিন পর যখন বড় হয়ে যাবে এগুলো মিস করবো। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।